সবুজ রক্ষায় অনন্য উদ্যোগের সাক্ষী থাকলো সিউড়ি জেলা স্কুল প্রাঙ্গণ। বর্ষার প্রাক মুহূর্তে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আয়োজিত হলো গাছ লাগানোর কর্মসূচি। এদিন ছোট্ট এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বৃক্ষরোপণ অভিযান শুরু হয়, যেখানে উপস্থিত ছিলেন সিউড়ি থানার আইসি, সিউড়ি পুরসভা পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায়, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও সংস্থার সদস্যরা। বিদ্যালয় চত্বরে কয়েকশো চারা গাছ রোপণ করা হয় এবং আরো কিছু চারা গাছ বিতরণ করা হয় আশপাশের এলাকাবাসীর জন্য। উল্লেখযোগ্যভাবে এই কর্মসূচির সঙ্গে ছিল একটি পদযাত্রাও, যা মানুষকে পরিবেশের প্রতি আরো সচেতন করার লক্ষ্যে আয়োজন করা হয়। শহরবাসীরা বলেন, দিন দিন যেভাবে গাছ কাটার প্রবণতা বাড়ছে, তাতে এরকম উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়। গাছের অস্তিত্ব কমে যাওয়ার ফলে শহরে অক্সিজেনের ঘাটতি, উষ্ণতা বৃদ্ধি, প্রাকৃতিক ভারসাম্যহীনতার মতো একাধিক সমস্যা দেখা দিচ্ছে। এই প্রেক্ষাপটে বর্ষা মৌসুমে এমন সবুজায়নের উদ্যোগ আগামী প্রজন্মের জন্য নিঃসন্দেহে আশার আলো। এদিন সিউড়ি পুরসভা পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায় সাংবাদিকদের কি বললেন শুনবো।
আমরা এই মুহূর্তে জেলা স্কুল প্রাঙ্গণে আমরা আছি সবাই। আমাদের যে প্রেরণা এবং সবুজের পরিবার, তাদের উদ্যোগে আমাদের আজকে চক্ষু পরীক্ষা এবং গাছ লাগানো প্রোগ্রাম চলছে এবং হলো। তো আমরা খুব পৌরসভার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে এরকম সাধুবাদ এইরকম উদ্যোগকে। আগামী দিনে আমার যে নয়া প্রজন্ম আছে, বাচ্চারা আছে, তাদের ভবিষ্যৎ। আর আমাদের যে প্রধান শিক্ষক বর্তমানে এখানে আছে, আমাদের আইসি সাহেব আছে, আমাদের যে আজকে যে উদ্যোক্তা মৃণাল গোস্বামী সহ যারা আছে পরিবারের, সবুজ পরিবারের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম উদ্যোগ সবসময় পৌরসভার পাশে ছিল, থাকবে, এটা আমি আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখছি।
তবে এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধু চারাগাছ রোপণ নয়, বরং এক নতুন সবুজ ভাবনার সূচনা। আগামী দিনে এমন আরো উদ্যোগে হতে পারে পরিবেশ রক্ষার চাবিকাঠি। বীরভূমের সিউড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।